রবিবার দুপুর 12:30 নাগাদ গ্র্যান্ড হলে আয়োজিত করা হলো ICDS কর্মীদের নিয়ে একটি জেলা সম্মেলন। মূলত ICDS কর্মীদের স্থায়ীকরণ, তাদের কাজে নিরাপত্তা সহ একাধিক দাবিকে সামনে রেখে এদিনের সম্মেলন আয়োজন করা হয়। নতুন শিক্ষা ব্যবস্থা আইন অনুযায়ী আগামী দিনের সংকটে পড়তে চলেছে ICDS কর্মীরা। তাই তাদের স্বীকৃতি এবং স্থায়ীকরণের দাবিসহ একাধিক বিষয়কে সামনে রেখেই এই সম্মেলন করা হলো রবিবার বলেই জানা গিয়েছে।
ICDS এর জেলা সম্মেলন, এই সম্মেলনে ICDS এর মূলত দাবি তাকে সরকারি স্বীকৃতি দেওয়ার দাবি, তার ভাতা বৃদ্ধির দাবি, তার কাজের জায়গায় যে অপরিসীম চাপ এবং একজনের কাজ মানে একজনকে দিয়ে পাঁচজনের কাজ করানো এবং তার জন্য কোনো টাকা না দেওয়া এবং চাকরিতে নিরাপত্তা নেই, সামাজিক নিরাপত্তা, সামাজিক সুরক্ষা সেইটা নেই।
পার্টির বিভিন্ন গণফ্রন্টের জেলা সম্পাদক যারা এসছেন প্রত্যেককেই সভাকক্ষে আসার জন্য অনুরোধ করছি।
তারপরে আসলেই আইসিডিএসটাকে তুলে দিতে চাইছে কেন্দ্রীয় সরকার। এখানে আপনারা জানেন কিনা জানি না, পোষণ ট্র্যাকার বলে একটা অ্যাপ আছে, যেই অ্যাপের মাধ্যমে রাষ্ট্র দেখাতে চাইছে যে দেশে কোনো অপুষ্ট শিশু নেই এবং এই অপুষ্ট শিশু না থাকার অর্থ হচ্ছে আর ICDS এর প্রয়োজন নেই। ইতিমধ্যেই নিউ এডুকেশন পলিসির মাধ্যমে এই অপুষ্ট 3 থেকে 6 বছরের, মানে আপনারা হয়তো জানেন যে 6 মাস থেকে 6 বছর এই বয়সটা ICDS এ আসে, এই জন্যই তৈরি হয়েছিল।
জেলা সম্পাদিকা তন্দ্রা পান্ডে, আপনি একটু মঞ্চের কাছে আসুন।
আজকে সেই 3 থেকে 6 তাদের বাড়ি দিয়ে দিচ্ছে হচ্ছে প্রাইমারিতে, মানে তা চালু হয়েছে ইতিমধ্যেই, কোনো কোনো রাজ্যে চালু হয়ে গেছে ন্যাশনাল এডুকেশন পলিসির মাধ্যমে। এইটা করে ICDS কে তুলে দেবে। তার মধ্যে এই অঙ্গনওয়াড়ি কর্মী, অঙ্গনওয়াড়ি হেল্পার, এদের চাকরিটাও নিরাপত্তা থাকছে না।
কমরেড তন্দ্রা পান্ডে,
এখন সেইখানে জায়গায় যেখানে আমরা দাবি করছি একদিকে যে চাকরি দিতে হবে, গুজরাট হাইকোর্ট ইতিমধ্যেই রায় দিয়েছিল, যদিও সেই রায় এখনো চালু হয়নি।
আপনি মঞ্চের কাছে আসুন।
এতদ সত্ত্বেও এই অবস্থার মধ্যে রয়েছে। ফলে ICDS এ একটা এমন জায়গায় এসে দাঁড়িয়েছে যেইখানে দাঁড়িয়ে ICDS এর অস্তিত্ব আজকে এখন প্রায় সন্দিহানের জায়গায়, যে মেয়েদের কি হবে, এদের যে গরিব মেয়েরা যারা চাকরি আছে, যেটুকু চাকরি পায় সেটুকুও থাকবে কিনা, কেন্দ্রীয় সরকার কেড়ে দেবে কিনা, এবং রাজ্য সরকার সেও টাকা বাড়াচ্ছে না। অর্থাৎ তাদের যে পুষ্টি, সেই পুষ্টির জন্য বাচ্চাদের যে টাকা দেওয়ার কথা, সেই টাকা পর্যন্ত তারা দিচ্ছেন না, বাড়াচ্ছেন না, মাইনে বাড়ছে না। মেয়েদের নিজেদের মাইনে থেকে টাকা দিয়ে বাচ্চাদের খাওয়াতে হচ্ছে। এই কঠিন জায়গায় পৌঁছে গেছে দেশ এবং রাজ্য। সরকার কোনো দিকে তারা খেলা মেলা এবং দুর্নীতি, টাকা পয়সা, যথেচ্ছাচার, মেয়েদের উপর অত্যাচার, মেয়েদের নিরাপত্তার অভাব, এই সমস্ত চলছে। কিন্তু যে ICDS এ যারা এই ব্যবস্থাটাকে পুষ্টি দিচ্ছে, যারা বাঁচিয়ে রাখছে, এই ব্যবস্থার মধ্যে একটা নিরাপত্তা দিচ্ছে, এই তাদের উপর আক্রমণ আসছে এবং আক্রমণটা আরো ভয়ঙ্করভাবে নামিয়ে আনবার চেষ্টা চলছে। তাকে রোধ করবার জন্যই আমরা পশ্চিমবঙ্গের সমস্ত জেলায় এই কনফারেন্স এর মধ্য দিয়ে মেয়েদের সংগঠিত করার চেষ্টা চালাচ্ছি। সর্বাণী ভট্টাচার্য, যুগ্ম আহ্বায়ক, ICDS এর রাজ্য কমিটি।